আমরা বলছি আমরা ভালোই আছি, আমাদের কোনো অসুবিধা নাই। এর ভিতরে যদি তোমরা অসুবিধা করতেছো, আমরা কিন্তু বিপদের শেষ থাকবে না।
Ghatal master plan আমরা চাই না, আমরা যেমন আছি ভালোই আছি, কোনো মাস্টার প্ল্যান দরকার নেই। ঘাটালে মহিলারা একযোগে বিক্ষোভ দেখালেন বিভিন্ন আধিকারিকদের কাছে। ghatal master plan রূপায়ণ কমিটির সদস্যদের কাছে পরিষ্কার জানিয়ে দিলেন, কোনোভাবেই মাস্টার প্ল্যানের জন্য তারা ঘর বাড়ি ছেড়ে সরে যাবেন না, কোনো জমি তারা দিতে নারাজ। পরিষ্কার ঘোষণা তাদের, তাদের কোনো অসুবিধে হচ্ছে না, তাদের যদি সরাতে যায় তাতে বরং অসুবিধা হবে। এই নিয়ে তুমুল বিক্ষোভের জেরে এই বৈঠক ছেড়ে উঠে যেতে হলো বিভিন্ন আধিকারিক ও সদস্যদের। উল্লেখ করা যায়, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের নিশ্চিন্দপুর এলাকায় রবিবার বিকেলে শিলাবতী নদীর তীরবর্তী বসবাসকারী পরিবারগুলিকে নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করেছিল স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। মূল লক্ষ্য ছিল ghatal master plan রূপায়ণ কমিটির সদস্যরা এই বৈঠক করে যাদের যাদের জমি বাড়ি ওই এলাকায় আছে যেখান দিয়ে মাস্টার প্ল্যান রূপায়ণ হবে তাদের সরার জন্য পরামর্শ বা তাদের জানিয়ে দেওয়া হচ্ছিল এবং সেই সাথে তাদের উপযুক্ত জমি বা বাড়ির দামও দেওয়া হবে সেটাও তাদের জানানো হচ্ছিল। কিন্তু তখনই রে রে করে উঠে যায় ওই এলাকার লোকজন। ঘাটালের নিশ্চিন্দপুর উচ্চ বিদ্যালয় আয়োজিত সেই মিটিংয়ে এমনই একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হলো যাতে মিটিং প্রায় না করেই উঠে যেতে হলো সদস্যদের। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, আমরা ভালো আছি, যে বন্যা বা যা পরিস্থিতি হয় তাতে আমরা মরে যাইনি, ঠিকঠাক আছি, আমরা যেমন আছি অনেক ভালো আছি, কখনোই আমাদের ঘর বাড়ি ছেড়ে তা বলে উঠে চলে যাব না, মাস্টার প্ল্যান নাকি দরকারই নেই। শুনুন ওই সমস্ত ভুক্তভোগী বাসিন্দারা প্রবল ক্ষোভ দেখিয়ে কি জানালেন।
আমরা বলছি আমরা ভালোই আছি, আমাদের কোনো অসুবিধা নাই। এর ভিতরে যদি তোমরা অসুবিধা করতেছো, আমরা কিন্তু বিপদের শেষ থাকবে না, আপনাদেরই বিপদ হবে।
ওনারা কি জায়গা দেবেন?
না, জায়গা দিব নি আমরা, জায়গা দিয়ে আমরা যাবো কোথায়? আমরা জায়গা দিয়ে যাবোটা কোথায় আমাকে বলো? হ্যাঁ, আমাদের তো জায়গা নাই, কোথাও থাকার মতো কেউ নাই। হ্যাঁ, এই মানুষগুলো কি বাঁচবে ঘরটা চলে গেলে? আমরা, আপনারা তো ঘর করার জন্য পয়সা দিয়েছেন, হোল্ডিং নাম্বার আছে, তারপরে হচ্ছে খাজনা নিচ্ছে, ট্যাক্স নিচ্ছে, এর থেকে আর কি? তখনকার আপত্তি করলেন, এখন কেন আপত্তি করতে এসছেন?
তাহলে কি মাস্টার প্ল্যান চাইছেন না আপনারা?
হ্যাঁ, না, আমরা জানি
আমরা মাস্টার প্ল্যান চাই।
আর
আর এই এরকম সবারই আপত্তি হচ্ছে, বাড়ি কারো ভাঙবে না, দোকান দাঁড়ি কারো ভাঙতে দিব না। আমরা বলতে চাই নদীটা কেমন করুক, আমরা বাঁধা উঁচু করুক। আমাদের বন্যা এলাকায় সবাই আনন্দই পাইলো বন্যা হলে, কোনো ক্ষতি হয়নি আমাদের বন্যায় ঘাটালে। আর ছাগল গরু নিয়ে মানুষ ঘর দুয়ার নিয়ে কোথায় যাবে বলো? আমাদের চোদ্দ পুরুষের কষ্ট থেকে থেকে আমাদের নতুন।
না, আমরা চাইনি।
আলোচনা বলতে আমরা মাস্টার প্ল্যানে বলছি অন্য কোথাও জায়গা দেবো, আমরা পরিবর্তে কোথাও জায়গা চাইনি, আমরা এই মাস্টার প্ল্যান চাইনি, আমরা জায়গা দেবো না, ঠিক আছে? আমাদের বন্যায় এত কিছু ক্ষতি হয়নি যে আমাদেরকে মাস্টার প্ল্যান করে বাঁচাতে হবে। আমরা মরে যাইনি, আমরা বেঁচেই আছি, আমরা এরকম করেই বেঁচে থাকবো। আমরা এই মাস্টার প্ল্যান চাইনি, অন্য কোথাও জায়গাও চাইনি, মাস্টার প্ল্যানও চাইনি। হ্যাঁ, মাস্টার প্ল্যান চাই, যদি নদী খনন করে, যদি নদী পার করে সেই মাস্টার প্ল্যান চাই। আমাদের ঘর বাড়ি বিচ্ছিন্ন করে আমাদের মাস্টার প্ল্যান চাইনি। আমরা যেখানে আছি আমরা সেখানেই থাকবো। পুনর্বাসন দিলেও আমরা জায়গা ছাড়বো না। যদি জায়গা ছাড়তেই হয়, যদি যখন ঘর ভাঙতে আসবে আমার দিকে মেরে যদি জায়গা নিতে পারে তখন আমরা জায়গা দেবো। আমরা বেঁচে থাকতে থাকতে আমরা জায়গা ছাড়বো না। আমার নাম অর্চনা সামন্ত, বাড়ি বারো নম্বর ওয়ার্ড।
শুনে নেওয়া যাক এই প্রসঙ্গে কি জানালেন মাস্টার প্ল্যান রূপায়ণ মনিটরিং কমিটির নেতৃত্বরা।
আলোচনা এই প্রথম পর্বে আমাদের দুজন ল্যান্ড লুজার তাদের অভিমত দিয়েছেন যে তাদের বাড়ি এবং জায়গা যদি তারা পায় তারা ওখান থেকে তারা জায়গা দেবেন। আর অনেকেই যারা উপস্থিত হয়েছিলেন তারা ধৈর্যচ্যুত তারা হয়েছেন, তারা অভিমানে, তাদের যন্ত্রণায়, তাদের মনের বেদনায় তারা কিছু কথা বলেছেন, তারা এখানে বিভিন্নভাবে তারা হইচইও করেছেন। তার জন্য আমাদের কোনো অভিমান, আমাদের কোনো যন্ত্রণা হয়নি এই কারণেই। এটা আমার হলেও প্রথম পর্বে আমি এমন করতাম। তবে গভর্নমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত আন্তরিক, বাড়ি যার যার যাবে কাউকে উপযুক্ত মূল্য, কাউকে আমরা আবাসন সেট করে দিয়েও তাদের বাড়ি দেওয়া হবে। কোনোভাবেই যে বা যারা এই জাতীয় বলছেন তারা না বুঝে বলছেন, কারণ গভর্নমেন্টের কাজ অত্যাচার করা নয়, মানুষের কল্যাণ করার জন্য। আজকে যারা ভাবছেন আমরা দেখবো তারাই একদিন হাসতে হাসতে হয়তো বলবে যে এই নগরায়ন হওয়ার ফলে আমাদের কিন্তু যা এতদিনের যন্ত্রণা ছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আমাদের প্রত্যাশা আজ নয় কাল, কাল নয় পরশু, আমরা বারবার আমাদের বোনেদের কাছে, দিদিদের কাছে, ভাইদের কাছে বারবার আসবো। তারা কখনো কখনো অভিমান বশত দুটো কথা বললেও আমাদের আঁচ লাগার কথা নয়, কারণ তাদের প্রতি বছরের যন্ত্রণা তো আমরাও শরিক। হয়তো তিনি এখানে বাস করেন, আমি আরেকটা জায়গায় বাস করি, আমিও তো ঘাটালবাসী। তাদের মনে রাখতে হবে যে অসুখ হলে যেমন ডাক্তার সাজেশন দেন, তেমনি বড় বড় এই জাতীয় পরিকল্পনাকে ইঞ্জিনিয়ারদের সাজেশন মেনে চলতে হয়। হ্যাঁ, আমি জানি যে যিনি যেখানে বসবাস করেন তার শরীরের অঙ্গের মতো জায়গা দিতে গেলে তার সময় সত্যিই কষ্ট হবে। ছেলে পুলে নিয়ে যাওয়া, পড়াশোনা করছে, আত্মীয় পরিজন, সেই শখের মন্দির, শখের স্কুল সবই তো আছে। প্রত্যেকটা জিনিস স্পর্শ করলে তাদের আনন্দ হয়, এটা আমরা সব বুঝি। তথাপিও আজকে গভর্নমেন্টে গভর্নমেন্ট যেটা ভেবেছে যে এখানে ধরুন আমার রাস্তার উপরে দু হাজার মানুষের হয়তো অসুবিধা হবে গোটা শহরে, কিন্তু কুড়ি লক্ষ মানুষের এতে উপকার হবে, সেটা তো গভর্নমেন্টকে বুঝতে হবে। গভর্নমেন্ট কিন্তু তুলনামূলকভাবে বিষয়টাকে দেখবেন। আমরা আশা করব আগামী দিনে যারা আজকে হইচই করছেন, একদিন দেখবেন আমাদের সঙ্গে হাত ধরাধরি করে গ্রামের এই শহরের এই উন্নয়ন তারা নিশ্চয়ই আমাদের সহযোগিতা করবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।